Hello, welcome to ARINS ACADEMY. তো চলো আজকে চলে এসেছি আমাদের next class, life science class 10। আজকের টপিক জনন বা Reproduction. আসবো ক্লাসে, তার আগে আমি একটু জেনে নেব এর আগে যে তোমাদের ক্লাসগুলো যেগুলো আমি নিয়েছিলাম, কোষ বিভাজন, কোষ বিভাজনের বিভিন্ন পদ্ধতি, ক্রোমোজোম, ক্রোমোজোমের গঠন, মাইটোসিস, মিওসিস, সেগুলো তোমাদের কোথাও বুঝতে কোনো অসুবিধা হয়েছে কিনা বা কোনো ডাউট আছে কিনা, সেগুলো রিলেটেড কোনো কোয়ারিজ আছে কিনা, সেগুলো একটু আমাকে জানাবে। তোমরা ওই ভিডিওতেও কমেন্ট করতে পারো বা এই ভিডিওতেও কমেন্ট করতে পারো, দেন সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তবে আরেকটা জিনিস বলে দিই, ওগুলো তো ছিল বেশ বড় লম্বা ক্লাস, তো এরপর যেটা হবে, ওখানে যে টপিকগুলো আছে সেইগুলো নিয়ে ছোট্ট ছোট্ট 10 মিনিট 15 মিনিট করে এক একটা টপিকের উপর ডিসকাশন হবে। ওকে, ধরো মিওসিস, মিওসিস নিয়ে আরো ডিটেল ডিসকাশন বা ক্লাস আসবে। তো এইভাবে আমি করাবো, রিভিশনও হয়ে যাবে। ওটা একটা জেনারেল আইডিয়া বা কনসেপ্ট দেওয়ার মতো ছিল, বাট আরো ছোট ছোট করে ক্লাস নিয়ে আমি ডিসকাস করব টপিক ওয়াইজ, ঠিক আছে? তো আজকে আমি চলে আসছি জনন বা রিপ্রোডাকশনে। তো কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো এবং মোটামুটি দোল টোল মিটে গেছে। শুরুর দিকে যা যা মানে আনন্দ করার যে অকেশন গুলো হয়ে গেছে, এবার ভালো করে পড়াশোনা শুরু করতে হবে চেপে একদম, যেহেতু মাধ্যমিকের জন্য সেইভাবে প্রিপারেশন নিতে হবে। একদমই এটা ভাবলে হবে না ঠিক আছে হচ্ছে পরীক্ষার সময় উতরে দেবো, রাত জেগে পড়াশোনা করে হয়ে যাবে, না, একদমই সেটা হয় না। বিশেষ করে মাধ্যমিক যেহেতু জীবনের সব থেকে বড় পরীক্ষা, প্রথম পরীক্ষা, তো সেখানে বছরের শুরু থেকে প্রিপারেশন নিতে হয়। অল্প অল্প করে প্রত্যেক দিনের পড়াটা যদি প্রত্যেক দিন কমপ্লিট করে রাখা যায়, এগিয়ে রাখা যায়, তাহলে কিন্তু পরীক্ষার শেষে গিয়ে আমি টেস্ট পেপার সলভ করব না কি করব না বই কমপ্লিট করব, বইটা তো থরলি পড়া খুব ইম্পর্টেন্ট, কারণ যেহেতু তোমাদের এখন এমসিকিউ বেস, ম্যাক্সিমাম এমসিকিউ আসে, তো সেই জন্য খুব ডিটেলে পড়তে হবে, খুঁটিনাটি প্রশ্ন উত্তর কিছু বাদ দিলে হবে না। প্রশ্ন উত্তর সেশন নিয়ে আমি পরে আসবো, আগে একটা চ্যাপ্টার পুরোপুরি কমপ্লিট করে নিয়ে তারপর ছোট ছোট কোয়েশ্চেন, বা আমি মাঝখানেও হতে পারে কিছুটা টপিক যখন কভার হয়ে যাবে তখন হয়তো আমি সেই টপিকটা থেকে কোয়েশ্চেন আনসার করিয়ে দিলাম, এমসিকিউ বা ছোট 2 নম্বর 5 নম্বরের যেরকম। তো আজকের যেটা টপিক, কথা না বাড়িয়ে সেই টপিকে চলে আসি, সেটা হচ্ছে জনন বা Reproduction. Reproduction মানে তোমরা কি বোঝো? প্রোডাকশন শব্দটা সবাই জানো, প্রোডাকশন মানে কোনো কিছু উৎপাদন হওয়া বা উৎপন্ন হওয়া। Reproduction মানে পুনরুৎপাদন, অর্থাৎ প্যারেন্ট থেকে ডটার বা জনিত্রী থেকে অপত্য জীব সৃষ্টি হওয়া। জনিত্রী জীব থেকে অপত্য জীব সৃষ্টি হওয়া মানে এই যে আমরা বংশ বিস্তার হচ্ছে, এত প্রজাতি পৃথিবীতে, সেই প্রজাতিগুলো টিকে আছে, কোনো প্রজাতি হারিয়ে গেছে, কোনো প্রজাতি টিকে আছে। কেন টিকে আছে না রিপ্রোডাকশনের মাধ্যমে। Reproduction কি? একটা জীব সৃষ্টির একটা জৈবিক প্রক্রিয়া। এবার এই জৈবিক প্রক্রিয়ায় কি হয়? একই ধরনের জীব উৎপন্ন হয়, মানে যে প্রজাতি, সাপোজ আরশোলা, আরশোলা থেকে আরশোলাই তৈরি হবে, আরশোলা থেকে ব্যাঙ তৈরি হবে না। তো একই প্রজাতি যখন নিজের ধারা বজায় রাখছে, যে পদ্ধতির মাধ্যমে পুনরুৎপাদন করছে, সেটাই হচ্ছে জনন বা Reproduction, নিজেদের বংশ বিস্তার করছে। এবার হচ্ছে জনন কি একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া। কি রকম? এই যেমন আমাদের রেচন প্রক্রিয়া রয়েছে, শ্বসন প্রক্রিয়া রয়েছে, ডাইজেশন বা পুষ্টি রয়েছে, আমরা যা কিছু আমাদের জৈবনিক প্রক্রিয়া যা কিছু রয়েছে, সেরকমই একটা প্রক্রিয়া হচ্ছে জনন। কিন্তু this is not mandatory. শ্বসন বা রেচন এগুলো যেমন ম্যান্ডেটরি, আমাদের শ্বাস প্রশ্বাস চালাতেই হবে, বা প্রত্যেকটা জীবের, সেটা উদ্ভিদ প্রাণী প্রত্যেকটা জীবের বেঁচে থাকতে গেলে শ্বসন হবেই, শ্বাস প্রশ্বাস চলবেই, রেচন হবেই, উদ্ভিদেরও হয় প্রাণীদেরও হয়, প্রত্যেকটা প্রাণীরই। তো এগুলো যেমন ম্যান্ডেটারি, অপরিহার্য, মানে অত্যাবশ্যকীয় হতেই হবে, বাট জনন is not mandatory, reproduction is not mandatory, হতেই হবে এরকম কোনো মানে নেই। কিন্তু কেন হওয়া দরকার? না বংশগতির ধারা বজায় রাখতে, একটা প্রজাতি যাতে হারিয়ে না যায়। অনেক প্রজাতি হারিয়ে গেছে, কিন্তু অনেক প্রজাতি টিকে আছে এখনো। তো এই টিকে থাকার জন্য, নিজেদের অস্তিত্ব প্রজাতিটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য দরকার হচ্ছে জনন বা Reproduction. জননের সংজ্ঞা কি? যে জৈবনিক পদ্ধতিতে জীব নিজের আকৃতি এবং একই প্রকৃতি বিশিষ্ট এক বা একাধিক অপত্য জীব সৃষ্টি করে পৃথিবীতে নিজেদের মানে সেই প্রজাতির বৈশিষ্ট্য বা অস্তিত্ব বজায় রাখে, সেটাকে হচ্ছে জনন। নিজ আকৃতি নিজ প্রকৃতি বিশিষ্ট, অন্যরকম হবে না। ওই যে বললাম আরশোলা থেকে টিকটিকি হবে না, আরশোলার থেকে আরশোলাই হবে। তো নিজ আকৃতি নিজ প্রকৃতি বিশিষ্ট এক বা একাধিক অপত্য তৈরি করছে, এক বা একাধিক অপত্য জীব সৃষ্টি করছে, করে নিজেদের প্রজাতির অস্তিত্বটাকে বজায় রাখছে, সেটা হচ্ছে জনন।
এবার আমরা আসবো জননের গুরুত্ব কি। জননের গুরুত্ব কি কি? প্রথম হচ্ছে অস্তিত্ব রক্ষা করা। জনন যেমন বললাম ম্যান্ডেটরি নয়, অপরিহার্য বা অত্যাবশ্যকীয় নয়, ঠিক তেমনই জনন যদি না ঘটানো হয়, Reproduction যদি না করা হয়, Reproduction যদি না করা হয়, পুনরুৎপাদন যদি না করা হয়, তাহলে অস্তিত্ব হারিয়ে যাবে, প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে পৃথিবী থেকে, সদস্য সংখ্যা বাড়বে না। নেক্সট হচ্ছে ধারাবাহিকতা অটুট রাখা। ধারাবাহিকতা কি? বংশগত বৈশিষ্ট্য। যেমন ধরো একটা বাচ্চা জন্মানোর সময় বা বড় হওয়ার সাথে সাথে বলা হয় না কার মতো দেখতে হয়েছে, বাবার মতো না মায়ের মতো না ওই দাদুর মতো একটু এই নাকটা হয়েছে, দিদার মতো চোখটা হয়েছে। এই যে ব্যাপারগুলো, বংশগত বৈশিষ্ট্য বা ধারাবাহিকতা, সেইটাকে বজায় রাখার জন্য দরকার হচ্ছে Reproduction. নেক্সট হচ্ছে জীবজগতে ভারসাম্য রক্ষা করা। ভারসাম্য রক্ষা কিভাবে হবে? আমরা জানি জন্ম যেমন হয় মৃত্যুও তেমন হয়। তো প্রত্যেক দিন বহু জীব, মানে প্রতিটা প্রজাতির থেকে বহু জীব মারা যাচ্ছে প্রত্যেক দিন, তার ফলে জীবের সংখ্যা হ্রাস পাচ্ছে। এবার সেই প্রজাতিটা যদি বংশবিস্তার না করে, Reproduction বা জনন যদি না ঘটায়, নতুন জীব যদি পৃথিবীতে না আনে, তাহলে মৃত্যুর সাথে সাথে একটা সময় গিয়ে ওই প্রজাতির যত সংখ্যা রয়েছে সবটাই শেষ হয়ে যাবে। Reproduction না হলে নতুন সংখ্যা, মানে নতুন আর তৈরি হবে না প্রজাতি, মানে সেই প্রজাতিটার নতুন সদস্য তৈরি হবে না, তো ভারসাম্য নষ্ট হবে। কোনো একটা প্রজাতি যদি ক্রমশ হ্রাস পেতেই থাকে, অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে না? তো তার জন্য দরকার হচ্ছে জনন। নেক্সট হচ্ছে, এবং এটা যদি না হয় তাহলে বাস্তুতন্ত্রের ভারসাম্য লুপ্ত হয়ে যাবে। বাস্তুতন্ত্র কিরকম আমরা জানি, সাপ ব্যাঙকে খাচ্ছে, ব্যাঙ খাচ্ছে অন্য পোকামাকড় ফড়িংকে, কিন্তু এই যে খাচ্ছে, খাবার পাচ্ছে, নতুন প্রজাতি যদি তৈরি না হয় তাহলে একে অপরকে খেয়ে বা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী বা প্রত্যেকটা উদ্ভিদের এই যে বাস্তুতন্ত্র, এই যে সিস্টেমটা রয়েছে, সেই সিস্টেমটা সার্কুলেশনটা বন্ধ হয়ে যাবে। নেক্সট হচ্ছে জীবের অভিব্যক্তি ঘটানো। আমি কোষ বিভাজন যখন পড়াচ্ছিলাম ওখানে অভিব্যক্তি কথাটা উল্লেখ করেছিলাম। অভিব্যক্তি কি? এই যে যখন কোষ বিভাজন হচ্ছে তখন বিভিন্ন ছোট ছোট আরো পদ্ধতি হয়, যেটা হচ্ছে তোমার ক্রসিং ওভার বলো, মিউটেশন বলো, বা প্রকরণ বা ভ্যারিয়েশন, এই জিনিসগুলো যখন হয় তখন এই যে আমি বললাম যে পূর্ব প্রজন্মের বৈশিষ্ট্য ধারাবাহিকতাটা যেমন বজায় রাখছে, তার সাথে সাথে এই প্রকরণ এই সমস্ত জিনিসগুলো ঘটার ফলে নতুন বৈশিষ্ট্যেরও উদ্ভব হচ্ছে, সেটাই হচ্ছে অভিব্যক্তি।
যে নতুন বৈশিষ্ট্যযুক্ত পূর্ণ জীব তৈরি হওয়া। তো সেই জিনিসটা জননের ফলে যে অপত্য উৎপন্ন হবে, সেই অপত্যে উদ্ভূত প্রকরণ প্রজাতিটাকে অভিব্যক্তির পথে চালনা করবে, মানে নতুন নতুন বৈশিষ্ট্যের উদ্ভব ঘটাবে এবং আরো স্ট্রং হবে। এটা গেল জনন। জনন এবং জননের গুরুত্ব কেন দরকার। এরপর হচ্ছে জননের পদ্ধতি, কোন কোন পদ্ধতিতে জনন সম্পন্ন হয়। দুটো পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে অ্যাসেক্সুয়াল, একটা হচ্ছে সেক্সুয়াল, অর্থাৎ অযৌন জনন এবং যৌন জনন। তো আমরা প্রথমে আসবো অযৌন জনন। অযৌন জনন কি? যেটাকে বলা হচ্ছে অ্যাসেক্সুয়াল reproduction. সেটা কি? যে জনন প্রক্রিয়ায় গ্যামেটের প্রয়োজন নেই, গ্যামেট তৈরি হয় না, নিষেক হয় না, তার বদলে কি হয়? দেহকোষ বিভাজন হচ্ছে বা রেণু তৈরি হচ্ছে, সেখান থেকে সরাসরি জনিত্রী জীব তৈরি হচ্ছে। তো আমরা এই গ্যামেট তৈরি হওয়া না, দেহকোষ এবং জনন কোষ আমরা কোষ বিভাজনে পড়ে নিয়েছি অলরেডি। দেহকোষ কি? অটোজোম, সেক্স ক্রোমোজোম এগুলো পড়েছিলাম। তো দেহকোষ যেটা ডিপ্লয়েড হয়, সেই ডিপ্লয়েড থেকে সেই দেহকোষ থেকে কি হয়? সরাসরি বিভাজন হয়ে জনিত্রী জীব থেকে অপত্য জীব সৃষ্টি হয়। এখানে দুটো প্যারেন্ট সেল লাগে না, গ্যামেট থেকে নিষেক হলে কি হয়? দুটো গ্যামেট থেকে নিষেক হচ্ছে, মানে মিলিত হচ্ছে, হয়ে জাইগোট হচ্ছে এবং সেখান থেকে জীব তৈরি হচ্ছে। সেটা হচ্ছে গিয়ে যৌন জননে। বাট অ্যাসেক্সুয়াল reproduction যখন হচ্ছে, অযৌন জনন যখন হচ্ছে, তখন কোন রকম মানে দুটো গ্যামেট বা গ্যামেটের প্রয়োজন হচ্ছে না, সরাসরি দেহকোষ থেকে বিভাজন হচ্ছে। কিভাবে হতে পারে? দেহের কোনো একটা অংশ কেটে বাদ চলে গেল, সেখান থেকে আবার সেল ডিভিশন হয়ে হয়ে নতুন একটা জীব তৈরি হয়ে গেল, ঠিক আছে। অথবা হতে পারে যে একটা জনিত্রী জীবের মধ্যে রেণু তৈরি হলো এবং সেই রেণু থেকে নতুন জীব তৈরি হয়ে গেল। তো এইটা হচ্ছে অযৌন জনন, যেখানে কোনো রকম গ্যামেটের প্রয়োজন নেই বা নিষেক প্রক্রিয়া হচ্ছে না, তার বদলে কি হচ্ছে? দেহকোষ বিভাজন হচ্ছে বা রেণু তৈরি হচ্ছে এবং রেণু উৎপাদনের মাধ্যমে জনিত্রী জীব থেকে অপত্য জীব সৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে অযৌন জনন পদ্ধতি।
এবার হচ্ছে অযৌন জননের বৈশিষ্ট্য কি কি? প্রথমত হচ্ছে একটা মাত্র জনিত্রী জীবের প্রয়োজন, দুটো গ্যামেটের দরকার নেই। দুটো গ্যামেট কোত্থেকে আসবে? দুটো প্যারেন্ট সেল থেকে আসবে, দুটো প্যারেন্টের দরকার নেই। একটা মাত্র জনিত্রী থেকে একটা অপত্য বা একাধিক অপত্য সৃষ্টি হতে পারে। নেক্সট হচ্ছে এখানে নতুন কোনো ভ্যারিয়েশন আসে না, যে জনিত্রী জীবের যা বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্য মানে সেই সমস্ত বৈশিষ্ট্য নিয়ে অপত্যে চলে যাচ্ছে, মানে সেই বৈশিষ্ট্যগুলোই অপত্যে সঞ্চারিত হচ্ছে। যটা একটা জনিত্রী থেকে একটা অপত্য হতে পারে বা একটা জনিত্রী থেকে অনেক অপত্য হতে পারে, যাই হোক না কেন জনিত্রীর যা যা বৈশিষ্ট্য ছিল সেগুলোই সমস্ত অপত্যে সঞ্চারিত হচ্ছে। নেক্সট হচ্ছে অপত্যগুলো জিনগতভাবে জনিত্রীর সমপ্রকৃতির হয়, মানে বোঝা গেল নতুন কোনো ভ্যারিয়েশন আসছে না, কারণ কোষ বিভাজনের অন্য কোনো কি বলবো নতুনত্ব কিছু হচ্ছে না। ওই যে যে পদ্ধতিগুলো আমি বললাম, প্রকরণ বা মিউটেশন বা ক্রসিং ওভার, এই সমস্ত কিছু হচ্ছে না, খুব সিম্পল ভাবে সেল ডিভিশন হয়, নতুন জীব তৈরি হয়ে যাচ্ছে। তো যার ফলে বৈশিষ্ট্যের নতুনত্ব কিছু আসছে না, জনিত্রী জীবের যা বৈশিষ্ট্য ছিল, যা প্রকৃতি ছিল, সে সমপ্রকৃতিরই জীব তৈরি হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার হচ্ছে খুব কম সময়ে বেশি সংখ্যক তৈরি হয় জীব, মানে অযৌন জনন খুব তাড়াতাড়ি ঘটে, খুব ফাস্ট প্রসেস। উদাহরণ কাদের কাদের হয়? প্রধানত উদ্ভিদদের আর কিছু নিম্ন শ্রেণীর প্রাণীদের হয় অযৌন জনন। এবার হচ্ছে অযৌন জননের সুবিধা কি, অসুবিধা কি? সুবিধা কি? খুব সরল, খুব সিম্পল প্রসেস এবং খুব ফাস্ট প্রসেস, খুব দ্রুত সংগঠিত হয়, মানে জীব তৈরি হওয়ার পদ্ধতিটা খুব ফাস্ট, কম শক্তির ব্যয় হয়। নেক্সট হচ্ছে বংশ বিস্তারে একটি মাত্র জীবের প্রয়োজন হয়, যেটা প্রথমেই বললাম যে একটা জনিত্রী জীব থেকে এক বা একাধিক অপত্য জীব সৃষ্টি হয়। আর হচ্ছে অসুবিধা কি? প্রকরণ সৃষ্টি হয় না, কোনো রকম ভ্যারিয়েশন আসছে না, নতুন কোনো বৈশিষ্ট্য আসছে না, যা ছিল তাই, কোনো নতুনত্ব নেই। তার ফলে কি হয়, জীবের অভিযোজন ক্ষমতা কম হয়, জীবটা অত স্ট্রং হয় না, কোনো একটা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে মানিয়ে নেওয়া বা খাপ খাইয়ে নিয়ে বেঁচে থাকার যে ক্ষমতা, সেটা তৈরি হয় না। অভিযোজন জিনিসটা কি, যে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে আমি সেই পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিজেকে সার্ভাইভ করানো, তো যেটা এদের ক্ষেত্রে অযৌন জননে যে অপত্য জীব সৃষ্টি হয় তাদের ক্ষেত্রে হয় না। আচ্ছা, অধিক সংখ্যায় অপত্য সৃষ্টি হওয়ার ফলে অপত্যরা খাদ্য ও বাসস্থান সংক্রান্ত তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হয়।
যেহেতু সরল পদ্ধতি, দ্রুত পদ্ধতিতে হচ্ছে, দ্রুত হচ্ছে, তার ফলে কি হয়, প্রচুর সংখ্যায় অপত্য সৃষ্টি হচ্ছে এবং প্রচুর সংখ্যায় অপত্য সৃষ্টি হওয়ার ফলে ওই যে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, সেখানে সার্ভাইভ করতে পারে না। এবং তার সাথে প্রতিযোগিতা, কে থাকবে কে মারা পড়বে, এই জিনিসটা ঘটে, ঠিক আছে? কারণ তাদের খাদ্য, বাসস্থান এই সমস্ত জিনিসের অভাব ঘটে, যেহেতু প্রচুর সংখ্যায় হচ্ছে উৎপন্ন। তো এই গেল অযৌন জনন। I hope বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপর আমরা আসবো যৌন জনন পদ্ধতিতে, যেটাকে বলা হচ্ছে sexual reproduction. Sexual reproduction একটু কমপ্লিকেটেড প্রসেস, যেখানে গ্যামেটের প্রয়োজন হচ্ছে, দুটো প্যারেন্টের প্রয়োজন হচ্ছে, একটা পুং গ্যামেট একটা স্ত্রী গ্যামেট, পুং জনন কোষ স্ত্রী জনন কোষ, এই দুটো আসছে, এসে নিষেক হচ্ছে মানে মিলন হচ্ছে, যার ফলে অপত্য জীব সৃষ্টি হচ্ছে যেটা ডিপ্লয়েড। এবং এখানে মিওসিসের ব্যাপার আছে, মিওসিস মাইটোসিস দুটো প্রসেসই আছে। কি হচ্ছে, যখন আমরা দুটো সেক্স ক্রোমোজোম বা দুটো জনন কোষ আসছে, মানে একটা এক্স একটা ওয়াই বা একটা এক্স একটা এক্স, একটা পিতা একটা মাতা, দুজনের থেকে আসছে, একটা মেল একটা ফিমেল, সেখান থেকে যখন একটা মেল গ্যামেট একটা ফিমেল গ্যামেট আসছে, দুটোই আসছে হ্যাপ্লয়েড অর্থাৎ এন সংখ্যক। তারপর যখন সেই দুটোর নিষেক হচ্ছে তখন যে জাইগোটটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে ডিপ্লয়েড। তো এই যে প্রসেসটা, এটা হচ্ছে যৌন জনন, অর্থাৎ যে জনন প্রক্রিয়ায় দুটো ভিন্ন ধর্মী হ্যাপ্লয়েড জনন কোষ, যার মধ্যে একটা পুং জনন কোষ একটা স্ত্রী জনন কোষ, দুটো মিলিত হয়ে একটা ডিপ্লয়েড অপত্য জীব সৃষ্টি হচ্ছে, সেটাকে বলা হচ্ছে যৌন জনন পদ্ধতি। এখানে বৈশিষ্ট্য কি কি? যৌন জননে একই প্রজাতির দুটো জীব অংশ নেয়। একটা জীবে, অযৌন জননে যেমন একটা জনিত্রী জীব থেকেই হয়ে যাচ্ছিল, যৌন জননে গিয়ে দুটো জনিত্রী জীব লাগছে এবং সেখান থেকে একটা অপত্য জীব সৃষ্টি হচ্ছে। আচ্ছা, এই যে দুটো জনিত্রী জীব থেকে দুটো ভিন্ন ধর্মী জনন কোষ আসছে বা গ্যামেট আসছে, একটা পুং গ্যামেট একটা স্ত্রী গ্যামেট, এসে তারপর তাদের মিলন হচ্ছে এবং নিষেক হচ্ছে। তো হয়ে তারপরে একটা জাইগোট বা একটা ডিপ্লয়েড সংখ্যক মানে 2n সংখ্যক একটা অপত্য সৃষ্টি হচ্ছে। এবার এই ডিপ্লয়েড পুং জনন কোষ বা পুংজনন মাতৃকোষ বা স্ত্রী জনন মাতৃকোষ, এই যে দুটো, এরা তো প্রথমে ডিপ্লয়েড থাকে, 2n সংখ্যক থাকে, যেটা আমি কোষ বিভাজনে বুঝিয়েছিলাম। তারপর সেখান থেকে মিওসিস হয়, মিওসিস হয়ে এগুলো n সংখ্যক আসে। কেন না যদি 2n হয়, 2n থেকে জাইগোট হয়ে যাবে 4n, সেটা তো সম্ভব নয়, একটা উদ্ভট ব্যাপার সৃষ্টি হবে। তো যেই কারণে প্রথমে মিওসিস হচ্ছে, মিওসিস হয়ে এই পুংজনন কোষ এবং স্ত্রী জনন কোষ এই দুটো ভেঙে গিয়ে n সংখ্যক হচ্ছে। n সংখ্যক হওয়ার পরে তারপরে যে নিষেক হচ্ছে তখন গিয়ে ডিপ্লয়েড হচ্ছে আবার। তো এই যে পদ্ধতিটা, এই নিষেক পদ্ধতিটাকে বলা হয় সিনগ্যামি। এই সিনগ্যামির ফলে ডিপ্লয়েড জাইগোট তৈরি হয়, মানে পুংজনন কোষ, স্ত্রী জনন কোষ, মেল গ্যামেট এবং ফিমেল গ্যামেট দুটো থেকে প্রথমে মিওসিস কোষ বিভাজন পদ্ধতিতে এন সংখ্যক এন সংখ্যক দুটো গ্যামেট তৈরি হচ্ছে, সেই দুটো এন থেকে আবার নিষেক হচ্ছে বা মিলন হচ্ছে, হওয়ার পরে আবার যে জাইগোটটা তৈরি হচ্ছে সেটা 2n হচ্ছে। তো এই যে প্রসেসটা, এটাকে বলা হয় সিনগ্যামি। ওকে, এটা খুব ভাইটাল একটা প্রসেস, এটাই হচ্ছে যৌন জননের মেন প্রসেস, মেন জিনিস। আচ্ছা, এবার কি হয় যৌন জননে, যেহেতু দুটো বিভিন্ন, মানে দুটো ভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন গ্যামেটের মিলন ঘটছে, তার ফলে যে অপত্য তৈরি হচ্ছে সেখানে নতুন বৈশিষ্ট্য বা প্রকরণ সৃষ্টি হচ্ছে। ঠিক আছে, অযৌন জননে যেমন একটা প্যারেন্ট সেল থেকে একটা ডটার সেল তৈরি হচ্ছে, বা একটা প্যারেন্ট মানে জনিত্রী জীব থেকে অপত্য জীব তৈরি হচ্ছে, যেহেতু একটার থেকেই পরবর্তী হচ্ছে, একই বৈশিষ্ট্য নিয়েই এগোচ্ছে। যৌন জননে যেহেতু দুটো আলাদা, একটা পিতা একটা মাতা থেকে, পিতার বৈশিষ্ট্য আলাদা, জেনেটিক বৈশিষ্ট্য আলাদা, মাতার জেনেটিক বৈশিষ্ট্য আলাদা, তো এই দুটো যখন মিক্স আপ হচ্ছে তখন নতুন বৈশিষ্ট্য নিয়ে একটা অপত্য সৃষ্টি হচ্ছে। ঠিক আছে, তার ফলে কি হয়, এরা অনেক বেশি স্ট্রং, অনেক সার্ভাইভ করার ক্ষমতা অনেক বেশি, অভিযোজন করার ক্ষমতা অনেক বেশি, মানে মানিয়ে নেওয়া, খাপ খাওয়ানো, এই সমস্ত ব্যাপারগুলো হচ্ছে। এবার আমরা আসবো অযৌন জনন আর যৌন জননের ডিফারেন্স কি। এতক্ষণ আমি পয়েন্ট বাই পয়েন্ট বলে গেছি ডিফারেন্স, তাও যেভাবে তোমাদের আসে সেইভাবে একবার পয়েন্ট ওয়াইজ বুঝিয়ে দিই। অযৌন জননে জনিত্রী কোষ মানে জনিত্রী জীবের সংখ্যা একটা, একটা প্যারেন্ট থেকে একটা ডটার। যৌন জননে কি হচ্ছে, দুটো বিপরীত লিঙ্গের দুটো জীব, দুটো বিপরীত লিঙ্গের দুটো জীব যখন মিলিত হচ্ছে তখন হচ্ছে যৌন জনন।
অযৌন জননে গ্যামেট উৎপন্ন হয় না, তার বদলে কি হয়, দেহকোষের বিভাজন হচ্ছে বা রেণু উৎপন্ন হচ্ছে। যৌন জননে gamete is mandatory, main part হচ্ছে গ্যামেট, দুটো বিপরীত ধর্মের গ্যামেট, মানে বিপরীত লিঙ্গের দুটি গ্যামেট, একটা স্ত্রী গ্যামেট বা ডিম্বাণু, একটা পুং গ্যামেট বা শুক্রাণু, এই দুটোর প্রয়োজন হচ্ছে। আচ্ছা, এবার হচ্ছে অযৌন জনন আর যৌন জনন দুটো পদ্ধতিতে কোনটার কি কোষ বিভাজন হচ্ছে। অযৌন জনন খুব সিম্পল প্রসেস, খুব ফাস্ট প্রসেস, জাস্ট ডিভিশন হচ্ছে, নতুন জীব তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু যৌন জননে অনেক কিছু কমপ্লিকেশন আছে। অযৌন জননে মাইটোসিস, পরপর সেল ডিভিশন হয়ে বৃদ্ধি হবে, অথবা কিছু ক্ষেত্রে অ্যামাইটোসিসও হয়ে যায়, অ্যামাইটোসিস পদ্ধতিতেও হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকে যেখানে মিওসিস পদ্ধতি লাগে, খুব রেয়ার কেস। এটা হচ্ছে অযৌন জননে। আর যৌন জননে ম্যান্ডেটরি হচ্ছে মিওসিস, মিওসিস মাইটোসিস দুটোই হচ্ছে। মিওসিস is mandatory কেন? ডিপ্লয়েড থেকে ভেঙে হ্যাপ্লয়েড করতে হবে, হ্যাপ্লয়েড থেকে আবার ডিপ্লয়েড হবে অপত্যতে, তো এই জন্য দরকার হচ্ছে মিওসিস। আচ্ছা, এবার অপত্য জনন প্রকৃতি কিরকম হয়? অযৌন জননে যেহেতু কোনো ভ্যারিয়েশন নেই, কোনো প্রকরণ নেই, কোনো আলাদা বৈশিষ্ট্য নেই, যেই কারণে জনিত্রী জীব যেমন ছিল অপত্য জীব সেম। কিন্তু যৌন জননে যেহেতু প্রকরণ সৃষ্টি হয়, তার ফলে অপত্য জীবের মধ্যে নতুন নতুন বৈশিষ্ট্য দেখা যায়, অনেক ভ্যারাইটি তৈরি হয়। ঠিক আছে, তারা পূর্বপুরুষ থেকে জেনেটিক যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো সেগুলো ক্যারি করে, তার সাথে কিছু নিজস্ব নতুন বৈশিষ্ট্যেরও উদ্ভব হয়। ওকে, তো জননের বেসিক কনসেপ্ট, ইম্পর্টেন্স মানে গুরুত্ব, অযৌন জনন কি, যৌন জনন কি, কোনটা কিভাবে হচ্ছে, এই বেসিক জিনিসগুলো I hope তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। ঠিক আছে, তো আজকে আপাতত এইটুকুই বোঝালাম। নেক্সট ক্লাসে আমি আসবো অযৌন জননের ডিটেল নিয়ে, মানে কি কি পদ্ধতি আছে, কিভাবে কিভাবে হয় বিভাজন, খণ্ডীভবন, কোন পদ্ধতিতে কি কি হচ্ছে, সেই সমস্ত গুলো নিয়ে আসবো পরবর্তী ক্লাস, অর্থাৎ অযৌন জননের ডিটেল, এবং তারপরের ক্লাসে আসবে যৌন জননের ডিটেল। তো তোমরা জাস্ট ফলো করতে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট ক্লাস এলে খুব তাড়াতাড়ি তোমাদের নোটিফিকেশন চলে আসে এবং তোমরা সেখান থেকে স্টাডি করতে পারো। কোথাও কোনো অসুবিধা হলে, কোনো ডাউট থাকলে, যদি বোঝানোর মনে হয় যে এই জায়গাটা আরেকটু ভালো করে বুঝলে ভালো হতো বা অন্যভাবে, সেগুলো নিয়ে অবশ্যই আমাকে জানিও। তো চলো, সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে পড়াশোনা করো, কোনো ডাউট থাকলে জানাবে কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে পরের ক্লাসে। টাটা, সবাই খুব ভালো থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন অন রাখবে যাতে পরবর্তী ক্লাস এলে তোমরা জানতে পেরে যাও।